শাকিব খানের মতোই কারণ যেহেতু পরিবারের মানুষ অনেক কিছু আমার ইন্ডাস্ট্রিতে আসাই তো আসলে ওনার হাত ধরে এত বড় একটি ইন্ডাস্ট্রিতে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার পথ চলাই ওনার হাত ধরে আমি বরাবরই বলি এবং অনেক কিছু শিখি তার কাছ থেকে সবচেয়ে বড় জিনিস আমি এটা আগেও বলেছি যে উনি সবসময় বলেন যে সব প্রশ্নের উত্তর দিতে নেই তোমার কাজটাই তোমার প্রশ্নের জবাব হয়ে থাকবে এবং অনেক কিছু অনেকে হয়তো বা অনেক সেটা জেলাসি থেকে হোক সেটা তাদের হতাশা থেকে হোক অনেক সময় অনেক কিছু বলবে অনেক বাধা প্রতিবন্ধকতা সামনে আসবে সো জাস্ট ইগনোর তুমি যদি ওগুলো জবাবই দিতে থাকো তাহলে কাজটা কখন করবে সো এইটাই আসল এটা করা হয় সেটা নিয়ে আপনি আয়নাนุব ব্যবস্থাও কখনো নেননি মানে অনেক নাইকারা আছে যারা আয়নাนุব ব্যবস্থা নেই সেই ব্যাপারগুলো আপনি কিন্তু কখনো পড়েন সেটা নিয়ে যদি তুমি হ্যাঁ লাস্ট क्वेश्चन লাস্ট শেষ করি না এই পয়েন্টগুলো আসলে খুব সুন্দর কারণ আমার মনে হয় যে সাংবাদিক ভাই বোনের তো আমাদের পরিবারের মানুষ তাদেরও হয়তো অনেক সময় তাদেরও গায়ে লাগে যে আপু কেন ব্যবস্থা নিচ্ছে না নাচ ভাইয়া পুরো আপনারা যারা আছেন কারণ আমাকে অনেক সময় অনেক কলিগরা আমার সাংবাদিক ভাই বোনেরই বলেছে যে আপু আপনি ব্যবস্থা নেন এভাবে সোশ্যাল মিডিয়াতে এত বুলিং এত ট্রোলিং এত মিথ্যাভাবে অনেক কিছু গুজব সাজানো হয় এত এখন তো এআই চলে এসছে নানানভাবে আজে বাজেভাবে ভিডিও বানানো হচ্ছে গাটসঅ্যাপ করা হচ্ছে আমার মনে হয় যে কখনো আইনানো ব্যবস্থা নেই বাট এটা আসলে নেওয়া উচিত কারণ সাইবার ক্রাইম আছে আমাদের বাংলাদেশে আমরা অবশ্যই আমাদের দেশে আইনের প্রতি শ্রদ্ধাশীল কারণ অনেক সময় আমরা অ্যাভয়েড করতে করতে হয় কি এগুলো মাথা চাড়া দিয়ে ওঠে কারণ এখন তো যেহেতু ভিউ ব্যবসা একটা ব্যাপার এসছে ডলার ইনকাম করার সো জানে যে পজিটিভ কোনো কিছু বললে হয়তো বা তাদের ভিউজ হবে না যত নেগেটিভিটি স্প্রেড করবে মিথ্যা কথা বলবে এআই দিয়ে ভিডিও বানাবে গুজব ছড়াবে এবং আমার কাছে খুব দুঃখ লাগে যে মেয়েরা ইদানিং মেয়েদেরকে আরও বেশি ট্রোলিং করে অনেক অনেক হিজাব পরা আপুর আছেন যারা কিনা হিজাব করছে আই এম সরি টু সে বাট এ ধরনের গুজব নিয়ে মিথ্যা কথা বলে ভিডিও বানাচ্ছে সো আমার মনে হয় এটা আমাদের ইসলামকে অবমাননা করা কারণ আমাদের ইসলামে কিন্তু গিবোধ করাকে সবচেয়ে বেশি জঘন্য কাজ বলে অর্হিত করা হয় কারণ আমার মনে হয় এই ধরনের ব্যাপারগুলো বন্ধ হওয়া উচিত এবং দেশের বাইরে যেভাবে আমাদের শিল্পীদেরকে ছোট করা হচ্ছে এটা কখনোই গ্রহণযোগ্য নয় সাইবার ব্যবস্থা নেওয়া উচিত এবং আমাদের দেশে সাইবার ক্রাইমের আমার মনে হয় দ্রুত এই বিষয়গুলো আসলে তাদের পদক্ষেপ করবে থ্যাংক यू একটু দাদা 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 একটু বলেন একটু বলেন দাদা একটু বলেন একটা নতুন নতুন এই যে নতুন নতুন লুক দিয়ে এক্সপেরিমেন্ট করেন অবশ্যই আপনি একটা নতুন লুক দেন আপুকে আপনার উপর বিরক্ত হয় না যে আর আমাকে আর কত